আজকে তোমাদেরকে ব্যায়াম শিখাবো, সবাই ব্যায়াম শিখবা। কিভাবে ব্যায়াম করলে তোমাদের সব কিছু অনেক সুন্দর দেখা যাবে, বডিটা অনেক সুন্দর দেখা যাবে। তবে হয়তো ভাবতেছো আমি যখন ব্যায়াম শিখাই তাহলে আমি এরকম মোটা কেন? আসলে বন্ধুরা, আমি একটু অসুস্থ আছি, অসুস্থ কারণে আমি এরকম হয়ে গেছি, একটু ফ্যাট হয়ে গেছি। আমি ওষুধ খাচ্ছি, অসুস্থতা ভালো হলেই আমি আবার আগের মতো হয়ে যাব। তো যাই হোক, তোমাদের এখন আমি একটু ব্যায়ামটা দেখাচ্ছি, তোমরা কিভাবে ব্যায়ামগুলো করবা। এইভাবে ব্যায়ামগুলো করলে তোমাদের বডি সুন্দর থাকবে, হাতটাও সুন্দর থাকবে, শরীরের ভিতরে জগিং থাকবে, ফাল পাড়তে থাকবা। ঠিক আছে, দেখছো আমি কত সুন্দর করে ব্যায়াম করছি। হুম, এরকম এরকম করতে থাকবা, ফাল পাড়তে থাকবা, আবার এরকম এরকম করতে থাকবা, ফাল পাড়তে থাকবা। প্রতিটা জগিংয়ে একেবারে চর্বিগুলা গলে গলে বাথরুমের রাস্তা দিয়ে তেল হয়ে বের হয়ে গলে গলে পড়বে। তোমরা বুঝতেই পারবে না তোমাদের চর্বিটা কীভাবে বের হচ্ছে। এই জন্য আমি বলে দিলাম, তোমাদের শরীরের ভিতরে এইভাবে ঝাঁকড়াইলে প্রতিটা চর্বি কোথায় গিয়ে জমবে আর কোন জায়গা দিয়ে বের হবে, এটা তোমাদের দেখালাম। এবার মাজার ব্যায়াম, এরকম এরকম করলে তোমাদের কোমরের ব্যায়ামগুলো ভালো হবে। হেই হো হেই হো হেই হো হেই হো হেই হো কেন বলতেছি? এটা হলো একটা মিউজিক। হয়তো ভাবতেছো মিউজিকটা মনে করো যদি একটা গান ছাড়ো, গানের তালের সাথে তোমরা এই গান এরকম ব্যায়ামটা করো, তাহলে তোমাদের একটা শরীরের ভিতরে একটা এনার্জি আসবে। ঠিক আছে, নাও শুরু করো। হেই ওহো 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 হেই হো। আবার হ্যাঁ, হেই হো ধিন তাকে নাকে নাকে ধিন তাকে ধিন ধিন তাকে নাকে নাকে ধিন তাকে ধিন। হ্যাঁ, এবার দেখো আমার পেটটা অনেক ফ্যাট, দেখেছো? অনেক ফ্যাট। এবার পেট ব্যায়াম, এইভাবে পেটটা চাপ দিবা। হ্যাঁ, হেই হো হেই হো হেই হো হেই হো হেই হো হেই হুম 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 হুম। এটাও কিন্তু একটা ব্যায়ামের মিউজিক। হ্যাঁ, তাও যদি না পারো এভাবে দাও, ছাক্কা নাক্কা ছাক্কা নাক্কা ছাক্কা নাক্কা তে হো দে লাহান্না। কি এভাবে পারবে না? ব্যায়ামগুলো ফলো করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা।